নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Kuntal Mondal all education teaching. আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর ছায়া শিক্ষাবিজ্ঞান টেক্সট বইয়ের গ্রুপ বি ইউনিট ওয়ান অধ্যায়ের আলোচনা। তো যতদূর পারবো ততদূর তোমাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। গ্রুপ বি ইউনিট ওয়ানে কি আছে দেখো, শিক্ষা এবং দর্শন। এই চ্যাপ্টারটা অনেকটাই দর্শনের মতন, কারণ দর্শনই বলা আছে এখানে। কোয়েশ্চেনে দেখো কি আছে, এক একটা রিপাবলিক গ্রন্থের লেখক হলেন, এটা করবে অপশন বি প্লেটো। দুয়েরটা দেখো, ফিলস কথার অর্থ হলো, এটা করবে তোমরা অপশন এ অনুরাগ। তিনেরটা বলা আছে life is a by product of different activities and education is born out of those activities. এই উক্তিটির প্রবক্তা হলেন, এটা করবে তোমরা অপশন সি করবে জন ডিউই, ঠিক আছে? দেখে নাও জন ডিউই। এবার চারেরটা দেখো কি বলা আছে, সোফিয়া কথাটির অর্থ হলো, এটা করবে তোমরা অপশন বি করবে জ্ঞান। পাঁচেরটা দেখো, wonder is the part কি part portent of philosophy, এই কথাটি বলেছেন। তো পাঁচেরটা তোমরা করবে অপশন ডি করবে প্লেটো। ছয়টা দেখো, দর্শন হলো বিজ্ঞানের বিজ্ঞান, এই কথাটি বলেছেন, তোমরা এটা করবে অপশন এ করবে অগাস্ট কমতে, ঠিক আছে? সাতেরটা দেখো কি বলা আছে, দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান, এই কথাটি বলেছেন, তোমরা এটা করবে অপশন বি করবে জোথান গটলিয়েফিচ।
আটেরটা দেখো কি বলা আছে, দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান এবং তার আলোচনা, এই কথাটি বলেন। তোমরা এটা করবে অপশন সি ইমানুয়েল কান্ট। নয়টা দেখো, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন, তোমরা এটা করবে অপশন বি করবে মহর্ষি গৌতম। দশেরটা দেখো, বেদ শব্দের অর্থ হলো, এটা করবে অপশন বি পরম জ্ঞান। এগারোটা দেখো, সূত্র শব্দের অর্থ হলো, এটা করবে অপশন এ সুতো। ঠিক আছে, এবার বারোটা দেখো, ভারতীয় দার্শনিকদের মতে মানুষের সকল প্রকার দুঃখের কারণ হলো, তোমরা বারোটা করবে অপশন সি করবে, সরি বি করে দিলাম, সি করবে কামনা বাসনা। তেরোটা বলা আছে মোক্ষ বলতে বোঝায়, তোমরা এটা করবে অপশন সি করবে মুক্তি। চোদ্দোটা আছে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত এই ষড়দর্শন হলো, এটা করবে অপশন ডি আস্তিক দর্শন। তারপরে পনেরোটা দেখো, চার্বাক, জৈন ও বৌদ্ধ এই ত্রয়ী দর্শন হলো, এটা করবে অপশন এ করবে নাস্তিক দর্শন। ষোলোটা বলা আছে চার্বাক দর্শন ভারতীয় দর্শনের একমাত্র, এটা করবে তোমরা অপশন সি জড়বাদী সম্প্রদায়। সতেরোটা আছে লোকায়ত দর্শন নামে পরিচিত, এটা করবে অপশন এ চার্বাক দর্শন। আঠেরোটা দেখো, শিক্ষায় প্রতিফলিত অনুশীলন কেন গুরুত্বপূর্ণ, তোমরা আঠেরোটা করবে অপশন বি করবে, এটি বিশ্বাস এবং পদ্ধতির সমালোচনামূলক পরীক্ষার প্রচার করে। ঠিক আছে, উনিশেরটা দেখো, কোন দার্শনিক সক্রেটিস পদ্ধতির সাথে যুক্ত, এটা করবে তোমরা অপশন বি সক্রেটিস। কুড়িটা দেখো কি বলা আছে, আদর্শবাদ মন এবং জগতের মধ্যে কোন সম্পর্ক স্থাপন করতে চায়, তো এটা করবে অপশন বি প্যাসিভ পর্যবেক্ষণ। এবার একুশেরটা দেখো কি বলেছে, আদর্শবাদের কোন দিকটি সৌন্দর্য এবং সত্যের মতো ধারণা নিখুঁত উপস্থাপনাগুলির অস্তিত্বকে ধারণ করে? তোমরা এটা করবে অপশন এ করবে, প্লেটোনিক ভাববাদ। বাইশেরটা দেখো, আদর্শবাদ কি অধ্যয়নের ওপর গুরুত্বপূর্ণ জোর দেয়? এটা করবে অপশন সি করবে, জ্ঞান এবং উপলব্ধি, জ্ঞান তত্ত্ব। তেইশেরটা দেখো, বাস্তবতার প্রকৃতি সম্পর্কে আসর আদর্শবাদ কি প্রস্তাব করে? এটা করবে অপশন বি করবে, এটি ধারণা চেতনা বা আত্মার রাজ্যে বিদ্যমান। চব্বিশেরটা বলা আছে আদর্শবাদ অভিজ্ঞতার প্রকৃতিকে কিভাবে দেখে? তোমরা চব্বিশেরটা করবে অপশন বি, বিষয়গত এবং মানসিক কাঠামো দ্বারা প্রভাবিত। পঁচিশেরটা দেখো, আদর্শবাদ অনুসারে বাস্তবতা কিসের সমন্বয়ে গঠিত? তোমরা এটা করবে পঁচিশেরটা করবে অপশন বি করবে, মানসিক গঠন, ধারণা বা উপস্থাপন। ছাব্বিশেরটা দেখো, বাস্তবতা বোঝার ক্ষেত্রে আদর্শবাদ প্রাথমিক এবং ভিত্তি হিসেবে কিসের ওপর জোর দেয়? তোমরা এটা করবে অপশন বি করবে, মন, চেতনা বা আত্মা। সাতাশেরটা বলা আছে নৈতিক এবং নৈতিক বিবেচনা কিভাবে আদর্শবাদের সাথে সম্পর্কিত? তোমরা এটা করবে অপশন বি করবে, উচ্চ আদর্শের সাধনা বাস্তবতা বোঝার ক্ষেত্রে অবদান রাখে। ঠিক আছে, এবার আঠাশের কোশ্চেন দেখো, আদর্শবাদের কোন ফর্মটি আদর্শ ফর্ম বা সর্বজনীনের অস্তিত্বকে আর্কিটাইপ হিসেবে জোর দেয়? তোমরা আঠাশেরটা করবে অপশন বি করবে, প্লেটোনিক ভাববাদ। উনতিরিশেরটা বলা আছে আদর্শবাদ শিক্ষাকে কিভাবে দেখে? তো এটা করবে তোমরা অপশন বি, জীবনব্যাপী শিক্ষা এবং বুদ্ধিবৃত্তিক বৃদ্ধিকে উৎসাহিত করে। তিরিশেরটা বলা আছে কি ধরনের শিক্ষা পদ্ধতি আদর্শবাদের সাথে সারিবদ্ধ? এটা করবে অপশন এ করবে প্যাসিভ লার্নিং লার্নিং। একত্রিশেরটা দেখো, জটিল ঘটনা ব্যাখ্যা করার ক্ষেত্রে প্রকৃতিবাদ কোন পদ্ধতির দিকে ঝুঁকছে? একত্রিশেরটা করবে তোমরা অপশন এ রহস্যবাদ। বত্রিশেরটা দেখো, প্রকৃতিবাদ বাস্তবতার অস্তিত্ব সম্পর্কে কি জোর দেয়? বত্রিশেরটা তোমরা করবে অপশন বি করবে মানুষের বিশ্বাস থেকে স্বাধীন বস্তুনিষ্ঠ বাস্তবতা। তেত্রিশেরটা দেখো, প্রকৃতিবাদ প্রায়শই কারণ এবং প্রভাব সম্পর্কের কোন ধারণার সাথে মিল রাখে? তোমরা বত্রিশেরটা করবে, সরি তেত্রিশেরটা করবে অপশন বি করবে কার্যকারণ নির্ণয়বাদ। ঠিক আছে, বা নিচে দেখো আছে fill in the blanks type. এক একটা হলো হচ্ছে পরম জ্ঞান পদার্থবিদ্যা পার্থিব জ্ঞান ড্যাশ। তোমরা এটা করবে অপশন সি করবে অপরাবিদ্যা। দুইটা আছে আর্যদের প্রাচীন সাহিত্যের নাম ড্যাশ। এটা করবে অপশন ডি করবে বেদ। তিনেরটা হলো আছে উপনিষদ শব্দের অর্থ ড্যাশ। এটা করবে তোমরা অপশন বি করবে ব্রহ্মবিদ্যা। আর চারটা হলো আছে উপনিষদের অপর নাম ড্যাশ। তোমরা চারটা করবে অপশন এ বেদান্ত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, পাঁচেরটা বলা আছে ড্যাশ অপর নাম শব্দ ব্রহ্ম। পাঁচেরটা করবে তোমরা অপশন সি বেদের। ছয়টা আছে যিনি ত্রিবেদজ্ঞ ঋত্বিক যজ্ঞ পরিচালনা করতেন তাকে ড্যাশ বলা হতো। তো তোমরা ছয়টা করবে অপশন এ ব্রহ্ম। সাতেরটা দেখো, চারটি বেদের মধ্যে ড্যাশ হলো সর্বাপেক্ষা প্রাচীন। এটা করবে অপশন এ সামবেদ। আটেরটা হলো আছে বেদের অপর নাম ড্যাশ। এটা করবে অপশন এ শ্রুতি। ঠিক আছে, এবার নয়টা বেদ ড্যাশ প্রকার। নয়টা করবে অপশন ডি করবে চার। দশেরটা হলো আছে প্রতিটি বেদের আবার ড্যাশ ভাগে সরি ড্যাশ বিভাগ আছে। দশেরটা তোমরা করবে অপশন বি করবে দুটি, ঠিক আছে। আবার এগারোটা হলো আছে ঋগ্বেদে আচার্য বা শিক্ষাগুরুকে ড্যাশ বলা হতো। এগারোটা করবে অপশন সি করবে ঋষি। বারোটা হলো আছে পরবর্তী বৈদিক যুগে জটিল যজ্ঞের প্রক্রিয়া একমাত্র ড্যাশ জানতেন। বারোটা করবে অপশন বি করবে পুরোহিত অথবা ব্রাহ্মণ। তেরোটা হলো আছে ঋগ্বেদের শ্রেণী বিভাগে ড্যাশ শব্দটির ব্যবহার দেখা যায় না। তেরোটা করবে অপশন ডি করবে ক্ষত্রিয়। চোদ্দোটা আছে ব্রাহ্মণরা উপনয়নের ফলে ড্যাশ ধারণ করেন। তোমরা চোদ্দোটা করবে অপশন বি করবে উপবীত। পনেরোটা হলো আছে উপনয়নের ফলে ব্রাহ্মণরা ড্যাশ নাম পান। তো তোমরা পনেরোটা করবে অপশন ডি করবে দ্বিজ, ঠিক আছে। এবার ষোলোটা দেখো, ব্রাহ্মণরা নিজেদের ড্যাশ ক্ষমতা অধিকারী বলে দাবি করেন। তো ষোলোটা তোমরা করবে অপশন এ করবে ঐশ্বরিক। সতেরোটা হলো আছে ঋষিরা ড্যাশ স্রষ্টা স্রষ্টা। তো সতেরোটা তোমরা করবে অপশন বি করবে উপনিষদের। আর আঠেরোটা হলো আছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় পাঠ শুরু হতো ড্যাশ পূর্ণিমায় আর শেষ হতো পৌষ মাসে। তোমরা আঠেরোটা করবে অপশন বি করবে শ্রাবণী, ঠিক আছে। নেক্সট ডিএরটা দেখো, ই সরি উনিশেরটা হলো যে বেদাঙ্গ হলো ড্যাশ সাহিত্যের অংশ। তো তোমরা উনিশেরটা করবে অপশন ডি বৈদিক। কুড়িটা হলো আছে উপনিষদের যুগে চতুরাশ্রমের শেষ আশ্রম ছিল ড্যাশ। কুড়িটা তোমরা করবে অপশন বি করবে সন্ন্যাস। একুশেরটা হলো আছে ড্যাশ যুগে ভক্তি ধর্মের উদ্ভব হয়। তো তোমরা একুশেরটা করবে অপশন এ করবে মহাকাব্যের। বাইশের বলা আছে বেদের প্রকৃত অর্থ। বাইশেরটা করবে অপশন সি জ্ঞান। তেইশেরটা বলা আছে বেদাঙ্গের অপর নাম হলো ড্যাশ। তোমরা এটা করবে অপশন বি করবে ষড়দর্শন। চব্বিশের বলা আছে সাংখ্য দর্শন তত্ত্বের প্রবক্তা হলেন ড্যাশ। এটা করবে তোমরা অপশন ডি কপিল মুনি। পঁচিশেরটা বলা আছে যোগ দর্শন তত্ত্বের প্রবক্তা ছিলেন, তোমরা করবে এটা অপশন এ করবে পতঞ্জলি। ছাব্বিশেরটা বলা আছে ন্যায় দর্শন তত্ত্বের প্রবক্তা ছিলেন ড্যাশ। ছাব্বিশেরটা করবে তোমরা অপশন সি করবে গৌতম। সাতাশেরটা বলা আছে বৈশেষিক দর্শন তত্ত্বের প্রবক্তা ছিলেন, তোমরা সাতাশেরটা করবে অপশন এ করবে কণাদ। আঠাশেরটা পূর্ব মীমাংসা দর্শন তত্ত্বের প্রবক্তা ছিলেন ড্যাশ। তোমরা আঠাশেরটা করবে অপশন সি করবে জৈমিনী। ঠিক আছে। উনত্রিশেরটা বলা আছে উত্তর মীমাংসা দর্শন তত্ত্বের প্রবক্তা ছিলেন ড্যাশ। এটা করবে অপশন বি করবে বেদব্যাস। তিরিশেরটা বলা আছে যাগযজ্ঞের নিয়ম শিক্ষার জন্য ড্যাশ রচিত হয়। তিরিশেরটা করবে তোমরা অপশন এ করবে বেদাঙ্গ। একত্রিশেরটা বলা আছে অরণ্য বিষয়ে পঠনীয় যে শাস্ত্র তার নাম ড্যাশ। তো তোমরা একত্রিশেরটা করবে অপশন সি করবে আরণ্যক। বত্রিশেরটা হলো বানপ্রস্থের পরবর্তী আশ্রমটি হলো ড্যাশ। তোমরা এটা করবে অপশন বি করবে সন্ন্যাস। তেত্রিশেরটা হলো আছে ড্যাশ ছিল ব্রহ্মচারীর অবশ্য পালনীয় ধর্ম। ঠিক আছে, তেত্রিশেরটা করবে অপশন সি ভিক্ষা। নেক্সট দেখো চৌত্রিশেরটা আছে বৌদ্ধ পিটকের সংখ্যা হলো ড্যাশ। তো তোমরা চৌত্রিশেরটা করবে অপশন এ তিন।
পঁয়ত্রিশেরটা হচ্ছে মুক্তির পথ হিসেবে বুদ্ধ ড্যাশ মার্গ বা পথের নির্দেশ দেন। পঁয়ত্রিশেরটা তোমরা করবে অপশন বি করবে অষ্টাঙ্গিক। ছত্রিশেরটা হচ্ছে বৌদ্ধ মতে শীল বলতে ড্যাশ শুদ্ধতাকে বোঝায়। তোমরা ছত্রিশেরটা করবে অপশন ডি নৈতিক। সাঁইত্রিশের বৌদ্ধ সন্ন্যাসীদের নাম ছিল ড্যাশ। বৌদ্ধ সন্ন্যাসীদের নাম ছিল তো এটা করবে তোমরা অপশন বি করবে ভিক্ষু। আটের আটত্রিশ কি বলেছে, বিহারগুলি ছিল ভিক্ষু সংঘের ড্যাশ। তো আটত্রিশেরটা তোমরা করবে অপশন এ করবে আশ্রয়স্থল। উনত্রিশ উনচল্লিশেরটা বলেছে প্রাচীন ভারতের বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে ড্যাশ ছিল সর্বাধিক খ্যাতি সম্পন্ন। উনচল্লিশে করবে অপশন সি করবে নালন নালন্দা। চল্লিশে বলেছে বৌদ্ধ শিক্ষা সম্পূর্ণ ড্যাশ কেন্দ্রিক ছিল। তোমরা চল্লিশেরটা করবে অপশন এ করবে বিহার। একচল্লিশ বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ড্যাশ পর্যায়ে প্রতিষ্ঠিত ছিল। একচল্লিশেরটা করবে তোমরা অপশন ডি করবে তিনটি। বিয়াল্লিশেরটা দেখো, গৃহীদের জন্য নির্দেশিত নিয়মের নাম ছিল ড্যাশ। বিয়াল্লিশেরটা করবে অপশন বি গৃহী বিনয়। তেতাল্লিশ বলেছে যৌথ পরিচালনা পরিচালনাধীন ড্যাশ ছিল বৌদ্ধদের মৌলিক শিক্ষা প্রতিষ্ঠান। তেতাল্লিশেরটা তোমরা করবে অপশন সি করবে শঙ্খ বা বিহার। চুয়াল্লিশের বৌদ্ধ শিক্ষার একমাত্র লক্ষ্য ছিল লক্ষ্য ও আদর্শ ছিল ড্যাশ। চুয়াল্লিশেরটা করবে তোমরা অপশন এ করবে পরিনির্বাণ। পঁয়তাল্লিশের প্রব্রজ্যা গ্রহণের পর শিক্ষার্থীকে বলা হতো ড্যাশ। এটা করবে অপশন ডি শ্রমণ। ছেচল্লিশেরটা দেখো, ড্যাশ ছিল বৌদ্ধ শিক্ষা পর্বের চূড়ান্ত অধ্যায়ের সূচনা। এটা করবে অপশন সি উপসম্প উপসম্পদা। সাতচল্লিশ, বৌদ্ধ শিক্ষাদান পদ্ধতি মূলত ড্যাশ। এটা করবে অপশন এ মৌলিক। ঠিক আছে। আটচল্লিশেরটা দেখো কি বলেছে, নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন ড্যাশ। তো তোমরা আটচল্লিশেরটা করবে অপশন সি করবে শীলভদ্র। ঊনপঞ্চাশের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় উপাধ্যায় ও ড্যাশ নামে দুই শ্রেণীর শিক্ষকের উল্লেখ আছে। এটা করবে অপশন বি কর্মাচার্য। পঞ্চাশের শিক্ষা শব্দটি এসেছে সংস্কৃত ড্যাশ ধাতু থেকে। তোমরা এটা করবে অপশন এ শিক্ষ। একান্ন, ন্যায়মতে প্রমাণ ড্যাশ প্রকার। একান্ন করবে অপশন ডি চার প্রকার। বাহান্ন, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন ড্যাশ। এটা অপশন এ মহর্ষি পতঞ্জলি। তো এই আজ আমরা এত দূরই করলাম। তোমাদের যদি পরের প্রশ্নের উত্তর দরকার হয় কমেন্টে আমাকে জানাও, আমি একটা ভিডিও করে তোমাদেরকে পাঠিয়ে দেব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের জন্য কোনো সন্দেহ হয় তাহলে কমেন্টে জানাইও। ধন্যবাদ।